হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel Piu's Music World. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে একটু গয়না টয়না পরেছি, তোমরা হয়তো ভাবতে পারো কি ব্যাপার, তো সেটা বলে দিই আগে। আজকে হচ্ছে আমার যে কাকা শ্বশুরের ঘরে ননদ, মানে ছোট ননদ আমার, তো ওই ননদের ছেলের অন্নপ্রাশন। তো আজকে নয়, অ্যাকচুয়ালি কালকে, কিন্তু কালকে আমাদের সময় হবে না, ঝামেলা আছে, সেই জন্য আমরা আজকে গিয়ে দেখা করে চলে আসব। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, আমরা তিনজনেই যাব। তো সেই জন্যেই রেডি হতে বসে গেছি। গয়নাগাটি পরা হয়ে গেছে, শুধু শাড়িটা পরতে বাকি আছে। তো চলো ঝটপট করে শাড়িটাও পরে নিই, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাওয়ার সাথে রেডি হয়ে বেরিয়ে যাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা বলবো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
যেহেতু বাচ্চা ছেলেটার অন্নপ্রাশন, তো সেই জন্য আমাদেরকে একটা গিফট তো ওকে দিতেই হবে। তো এই দেখো, এইটা হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে গিফট, এই সোনার পদকটা। এতে একটা হনুমানজির ছোট্ট মূর্তি মতন আঁকা আছে, যেটা তাকে সমস্ত বিঘ্ন থেকে দূরে সরিয়ে রাখবে। তো বাড়ি থেকে আমরা বেরিয়ে এসেছি। তারপরে এই যে দেখো মিষ্টি দোকানে একটু মিষ্টি কিনছি, আর পূজা বলল একটা চকলেট নিবে, তো সেও একটা চকলেট নিয়ে বসে খাচ্ছে। আর আমারও মিষ্টি দোকানে অনেক ধরনের চকলেট দেখে একটা 5 স্টার চকলেট খেতে ইচ্ছে করলো, তো সেই মতন আমিও একটা চকলেট নিয়ে কিনে খাচ্ছি।
হ্যাঁ, thank you.
এই তো এই তো এই তো।
আয় কুচু, কুচু রে, এটা তো তোমার গিফট বাবা, পড়বে? দেখি মাথার টুপিটা একটু সরে। ঠান্ডা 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 রে, ঠান্ডা রে, ঠান্ডা রে।
এ তাকে নিয়ে যাও।
ও দাদা, নাও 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 না, এটা তোমার ডিউটি।
না, আমার ডিউটি না। এ তাকে নিয়ে যাও, তাকে নিয়ে যাও, তাকে
না ধরো, ও দাদা ধরো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরিয়ে দেই ছোট্টুটাকে। গিফট দিয়ে দিই নাকি কাকিমা?
হুম, দেখো।
না তোরকে দিব? হ্যাঁ এইটাই বলছি, এরকমই থাকুক, হ্যাঁ কিচ্ছু হবে না।
টুপিটা লাগিয়ে দেবো মা।
দেখি কুটু। হ্যাঁ বাবা টুপি বলে দে।
তাকে নিয়ে যাও, তাকে নিয়ে যাও বাইরে।
তুমি রাখো, রাখি দাও, আমি আইছি।
ঠিক আছে, না সেটা তার গলায় থাকলে ঠিক আছে।
তো বন্ধুরা, ননদের ঘর আমরা পৌঁছে গেছি। এখানে এসে ননদেরা তো ভীষণ ব্যস্ত, ওদেরকে খুঁজে পাচ্ছি না, সেই জন্য আমরা দু যা একটু ভিডিও করে নিচ্ছি আর কি।
তো বন্ধুরা, ঘট উত্তোলন হয়ে গেল। এখন ঠাকুররা সবাই যে যার যে যার আসনে অধিষ্ঠিত হয়ে গেছেন আর তাদেরকে সুন্দর করে সাজিয়েও দেওয়া হয়েছে। আর এদিকে আমার ননদ আর নন্দাই ওরা ওই যে সংকল্প পুজোতে বসছে। তো আমি সেই সুযোগে ওদের একটু ভিডিও নিয়ে নিচ্ছি। ওরা তো ভীষণ বিজি, সেভাবে ভিডিওর দিকে তাকিয়ে লুকও দিতে পারছে না। তো যাই হোক, পুজোটা এদিকে সম্পূর্ণ হয়ে যাক, তারপরে আবার হচ্ছে যা যা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা কি হচ্ছে না হচ্ছে। ঠাকুর যেখানে বসছে তার সামনেই এই যে দেখতে পাচ্ছ নিচটাতে সুন্দর পেপার পাতিয়ে মেঝেটা পরিষ্কার করে দেওয়া হলো। এইখানেই একটু পরে বালক ব্রহ্মচারী না কি সামথিং গ্রুপটার নামটা আমি ঠিক বলতে পারছি না, ওই গ্রুপে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা ওরা কীর্তন পরিবেশন করবে, একটু পরেই শুরু হবে। আর এদিকে আমাদের ঘরের বাচ্চাগুলো তারা মোটামুটি দুষ্টামি শুরু করে দিয়েছে। তো চলো একটু পরেই আমরা দেখে নেব ওদের সুন্দর কীর্তনের পরিবেশন।
তো বন্ধুরা, প্রথমে ওরা গ্রুপে ওদের কীর্তন গানটা পরিবেশন করলো, তারপরে দেখো এই যে সিঙ্গেল সিঙ্গেল একে একে বাজনা এবং কীর্তনের সংবাদ হচ্ছে। এইভাবেই ওদের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সম্পন্ন করলো ওরা। আর আমরা যেহেতু বাড়ি ফিরে যাব সেই জন্য তাড়াতাড়ি মহোৎসবটা যখন কমপ্লিট হয়ে গেল, আমরা খাওয়া দাওয়া করে চলে যাব বলে আমরা ওইদিকে তাড়াতাড়ি হচ্ছিলাম যে বেশি আর লেট করা যাবে না, বুঝতেই পারছো।
তো বন্ধুরা, ওদের ওখানে অনুষ্ঠান তো চলছেই, আমরা মহোৎসব খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে এলাম। বাড়ি বলতে এটা দেখতেই পাচ্ছ খাকুড়দার বাড়ি।
আর শীতের রাতে বাইকে করে ঘরে ফেরাটা কতটা টাফ, তাই না?
তো এত রাতে আর শ্বশুরবাড়ি ফিরে গেলাম না। আর কালকে যেহেতু ওদের বড় মহোৎসবটা হবে, সেহেতু আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার ননদ, ননদের ছেলে, নন্দাই সবাই আসবে।
তো চলো তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই।
আর আমার পূজাকে এদিক দিয়ে আমরা ওদের সাথে পাঠিয়ে দেবো। কিন্তু আমি আর আমার হাজব্যান্ড আমাদের দুজনের আর সময় হবে না, আমাদের দুজনেরই কালকে ডিউটি আছে, আমাদেরকে চলে যেতে হবে। তো সেই জন্যে আর কি।
ওমা, বাইরে থেকে লাগিয়ে দিলে নাকি গো?
আমি যাবো না সেই জন্য বলছি। তো অনেকটাই রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে। আমিও জাস্ট চেঞ্জ করেই ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার চ্যানেলটা দেখতে থাকো। যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতন আসছি, নাইট, টাটা।